সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের নিশ্চয়ই শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীরের কথা মনে আছে, যার দুর্নীতির কথা খোদ শেখ হাসিনাই প্রকাশ করেছিলেন। শেখ হাসিনার সেই পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করেছে। একজন পিয়ন, নোয়াখালীর নোয়াখালীতে তার বাড়ি, সেই পিয়ন চারশো কোটি টাকা শেখ হাসিনার পিয়নগিরি করে চারশো কোটি টাকা দুর্নীতি করেছে। তারপরে স্বাস্থ্য অধিদপ্তর আব্দুল মালেক কিংবা পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক আবেদ আলী, শত কোটি টাকার লোপাটের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। শেখ হাসিনার আমলে আরও বড় বড় দুর্নীতি হয়েছে। ফরিদপুরের ছাত্রলীগের এক নেতা দু হাজার কোটি টাকা, তারপরে আরও বড় বড় শাহেদের দুর্নীতিকাণ্ড, নানান দুর্নীতিকাণ্ড রয়েছে, অনেক বড় বড়। কিন্তু একটু ছোটোখাটো লোক যারা, যেমন ধরেন যে পিয়ন জাহাঙ্গীর, গাড়ি চালক আব্দুল মালেক, পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক আবেদ আলী, এরা চার পাঁচ বছর বা দশ বছরের মধ্যে শত কোটি টাকা, চারশো কোটি টাকা লোপাট করেছে, দুর্নীতি করে নিয়েছে। কিন্তু যেই শেখ হাসিনাকে যারা হটিয়েছে, শেখ হাসিনা দুর্নীতি করে, শেখ হাসিনা গণতন্ত্র দেয় না, শেখ হাসিনা অপরাধ করেছে, নানান কিছু করেছে, যার কারণে তাকে হটিয়েছে, যারা হটিয়ে এই সরকারে ক্ষমতায় বসেছে, তারাই নাকি গত নয় মাসে কেউ কেউ দুশো, তিনশো, দেড়শো, একশো কোটি টাকা করে লোপাট করে নিয়েছেন। আপনি যদি দেখেন, এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্ররা যারা, তাদের মধ্যে যে তিনজন সরকারে গিয়েছে, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, এখন পর্যন্ত মাহফুজ আলমকে ঘিরে কোনো দুর্নীতির তথ্য সামনে আসেনি। কিন্তু আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়ার এপিএস এর দুর্নীতি, এপিএস মোয়াজ্জেম, যার কারণে তাকে বরখাস্তও করা হয়েছে, সাড়ে তিনশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ এসেছে তার বিরুদ্ধে। এবার সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি আবার সরকার থেকে পদত্যাগ করে বেরিয়ে এনসিপির আহ্বায়ক হয়েছেন, তার সাবেক পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের বিরুদ্ধে দেড়শো কোটি টাকা লোপাটের বা বেহাতের, তার মাধ্যমে তার আশপাশ দিয়ে বেহাতের অভিযোগ উঠেছে। চিন্তা করতে পারেন, শেখ হাসিনার সময়ে দুর্নীতি এত চরমভাবে হয়েছে, বাংলাদেশের মানুষ পুরা ত্যক্ত বিরক্ত হয়ে উঠেছে, যার কারণে তার পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার সময়টা অনেক লম্বা ছিল, সে তার দুর্নীতির সেই ক্ষেত্রটা তৈরি করে ফেলেছে দীর্ঘ শাসনের মধ্য দিয়ে। এরা তো মাত্র নয় মাস, ষোলো বছর হোক কিংবা নয় মাস হোক কিংবা নয় দিন হোক কিংবা ষোলো দিন হোক, কোনো দুর্নীতি গ্রহণযোগ্য না।
কিন্তু যারা বড় বড় কথা বলে, যারা সরকারে বসেছে আর একটা সরকারকে হটিয়ে, তাদের সময়ে দুর্নীতি এরকমভাবে কি মেনে নেওয়া যায়? কিছুদিন আগে হাসনাত আব্দুল্লাহ নিজেও বলেছেন, যিনি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, এনসিপির একজন জাদ্রেল নেতা এবং শেখ হাসিনার পতন আন্দোলনেরও একজন জাদ্রেল নেতা, সেই হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন যে বিএনপি চলছে আওয়ামী লীগের টাকা দিয়ে। আরও আরও তিনি হচ্ছেন নানান পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে নানা ধরনের চাঁদাবাজি, নানা ধরনের দুর্নীতির অভিযোগ করেছেন। তারা যাদেরকে সরকারে বসিয়েছেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসও তো বলেন তাদেরকে হচ্ছে সরকারে বসিয়েছে এই হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, তারপরে সারজিস আলম, এরাই, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, এরাই। তো তারা যাদেরকে সরকারে বসিয়েছে, ক্ষমতায় বসিয়েছে, তাদের লোকেরা এই পরিমাণ দুর্নীতি করছে, সেটা নিয়ে কেন তারা কোনো কথা বলছে না? আসি একটু এপিএস মোয়াজ্জেম, আসলে এই এখন নতুন করে মোয়াজ্জেম না, এই যে নাহিদ ইসলামের এই যে পার্সোনাল সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এটা আসলে তিনি আসলে কি করেছেন? তিনি আসলে নগদে ঢুকেছেন, নগদে গিয়ে তিনি এই নাহিদ ইসলাম আগেও তো হচ্ছে আইসিটি মন্ত্রণালয়ের তিনি উপদেষ্টা ছিলেন, সেখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন। এরপরে এখন যে বিশেষ সহকারী রয়েছেন ফায়েজ তাইয়েব, তার তারও অ্যাসিস্ট্যান্ট হিসেবে রয়েছেন এই আতিক মোর্শেদ, যিনি আগে নাহিদ ইসলামের কাছে ছিলেন, এখন ফায়েজ তাইয়েবের কাছে ছিলেন। ডাক ও টেলিযোগাযোগ, আতিক মোর্শেদ বর্তমানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে কাজ করেন। এই ফয়েজ আহমেদ তৈয়বটাকে একটু বলি, কিছুদিন আগে যখন সেনাবাহিনী এবং সরকারের মধ্যে দিয়ে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগকে ঘিরে একটা নাটকীয়তা চলছিল, তিনি একটা বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন, যিনি বলছেন যে সেনাবাহিনী সরকারি কাজে নাক গলাচ্ছে, এইসব এখতিয়ার বহির্ভূত কথা তারা বলতে পারেন না। সেই বিশেষ সহকারী তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টই হচ্ছে তার বিরুদ্ধে দেড়শো কোটি টাকা নগদের বেহাতের অভিযোগ উঠেছে। একটু বলি, এই ফয়েজ আহমেদ তৈয়বের হচ্ছে তিনি হচ্ছেন এই বর্তমানে হচ্ছে তিনি তিনি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে ফয়েজ আহমদ তৈয়বের সঙ্গে কথা বলেন, এ কাজ করেন ডেপুটি সিইও এবং আতিক মিলে নগদের সব কিছু সামলাচ্ছেন। নগদে একজন ডেপুটি সিইও বসিয়েছে, একজন সিইওকে বসাচ্ছে। আগের যে আগের যিনি ছিলেন শেখ হাসিনার সময় তিনি তো পালিয়ে গেছেন, এখনও সবকিছু তার নিয়ন্ত্রণেই রয়েছে। এখন সবকিছু নিয়ন্ত্রণ করছেন ডেপুটি সিইও এবং আতিক, এই দুজন মিলে সবকিছু সামলাচ্ছেন। নগদ ভবনের ছয়তলার একই রুমে নিয়মিত অফিস করছেন আতিক। অথচ আতিকের সেখানে কোনো চাকরি নেই, আতিকের সেখানে কোনো কাজ নেই, শুধুমাত্র তিনি ফয়েজ আহমদ তৈয়বের তিনি অ্যাসিস্ট্যান্ট বা তার সঙ্গে কাজ করেন, যার কারণে তিনি নগদে গিয়ে এক ধরনের দখলদারিত্বের মতো করে কাজ করছেন। শুধু তাই নয়, আরও অনেক কিছু আছে। মানব জমিনের এই রিপোর্টে বলা হচ্ছে, অনুসন্ধানে জানা গেছে নগদের পরিচালনা বোর্ডের সদস্যরা পালিয়ে যাওয়ার পর থেকেই আতিক মোর্শেদ নগদের গিয়ে অফিস করেন, কখনো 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 সিইওর চেয়ারে বসেন। তাদের বর্তমান যে সিইও তিনি এখনো অফিসে আসছেন না, বেশ কিছুদিন হয়েছে তার নিয়োগ হয়েছে, তিনি এখনো বিদেশে বসে, আগের যিনি ছিলেন তানভীর মিশুক সম্ভবত তার সঙ্গে মিলেমিশে তারা হচ্ছে এই নগদের টাকা পয়সা লোপাটের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এই একটা বিপ্লবী সরকার বলেন, একটা অভ্যুত্থানের সরকার বলেন, সেই সরকারের একজন বিশেষ সহকারী, সাবেক উপদেষ্টার সহকারী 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 তিনি এখন এই নগদের লুটপাটের সব ধরনের মদত দিচ্ছেন, সব ধরনের ইন্ধন দিচ্ছেন। এটাই হচ্ছে একটি বিপ্লবী সরকারের, বিপ্লবী সরকার তো না, বিপ্লবের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় বসা একটা সরকারের কাজ, এগুলাই করছেন। শুধু তাই নয়, সম্প্রতি তিনি তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদে বসিয়েছেন। এই পদে বেতনের পরিমাণ প্রায় দেড় লাখের কাছাকাছি, এক লাখ বিশ বা তিরিশ এরকম একটা সংখ্যা দেখানো হয়েছে, এই পরিমাণ টাকা। আমি শেখ হাসিনার আমলে দুর্নীতি হয়েছে, এটা একেবারেই প্রকাশ্য দিবালোকের মতো সত্য। শেখ হাসিনার আমলে নানান অনিয়ম হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, মানুষ গণতন্ত্রহীনতায় ভুগেছে, যার কারণে তার পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার পতনের পর এই আমরা কাকে পেলাম? এরা তো দেখি শেখ হাসিনার চেয়েও খারাপ। গত নয় মাসে এত পরিমাণ লুটপাট এরা চালিয়ে যাচ্ছে, যেটা আসলে বাংলাদেশে কি আসলে কি আদৌ একটা সরকার পরিবর্তনের দরকার ছিল? না দেশ নির্বাচনের দিকে হাঁটছে, না দেশ নতুন কোনো সংস্কার করে নতুন বাংলাদেশের দিকে হাঁটছে, না কোন দিকে হাঁটছে। তাহলে সরকারের পতন হইল কেন? নির্বাচন তো আপনারাও দিচ্ছেন না, শেখ হাসিনাও নির্বাচন দেয়নি। আবার আপনাদের বিরুদ্ধে এত বড় বড় দুর্নীতির অভিযোগ উঠছে, তাও আবার তাও আবার যারা অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন, তাও আবার যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদের পার্সোনাল সেক্রেটারি, তাদের অ্যাসিস্ট্যান্টরাই এগুলো সবচেয়ে বেশি করছেন। এই নিয়ে অন্তত তিনজন পার্সোনাল সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছে। স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন তার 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 সহকারীর বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এই আতিক মোর্শেদের কি হয় শেষ পর্যন্ত সেটা বলা যাচ্ছে না, তবে তার বিরুদ্ধে কি পদক্ষেপ সরকার নেয় সেটাই এখন দেখার বিষয়। তবে তবে তার এখতিয়ার বহির্ভূত কাজ তিনি করছেন, নগদে যাওয়ার তার কোনো কাজ নয়, তিনি কোনো নিয়োগপ্রাপ্ত ব্যক্তি নয়, তিনি শুধুমাত্র একজনের অ্যাসিস্ট্যান্ট, একজনের সহকারী। সেই লোক কিভাবে একটা বেসরকারি কোম্পানিতে নিয়োগ না পেয়েও সেখানে গিয়ে অফিস করছেন, সেখানে গিয়ে একটা কামরায় বসে তিনি সবকিছু নিয়ন্ত্রণ করছেন। এটাই এখন দুর্নীতি বড় অভিযোগ হয়ে দাঁড়াচ্ছে এবং এটাই তদন্তের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। শুধু তাই নয়, মানব জমিনের এই রিপোর্ট, এই রিপোর্ট নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সন্দেহ এই কারণে মানব জমিন বলছে এটা অনুসন্ধান রিপোর্ট, অনুসন্ধানী রিপোর্ট। তবে আমরা জানি বিভিন্ন সময় গোয়েন্দা সংস্থার কাছ থেকে মিডিয়াগুলোর উপর এরকম ওহি নাজিল হয়। কিছু কিছু দুর্নীতি যখন বেড়ে যায়, কিছু কিছু জায়গায় যখন গোয়েন্দা সংস্থা চায় যে এই দুর্নীতিটা না হোক, তখন তারা চেষ্টা করে সেখানে কিছু যে দুর্নীতিগুলো হচ্ছে সেগুলো তারা প্রকাশ করুক, এরকম ওহি তারা নাজিল করে বিভিন্ন মিডিয়ার উপর। ঠিক সেই জায়গায় এর এই রিপোর্টটিও আমার কাছে একেবারে স্পষ্টত গোয়েন্দা সংস্থার রিপোর্ট মনে হচ্ছে। এপির ফ্যাক্ট চেকার বাংলাদেশে যিনি কাজ করেন কদরউদ্দিন শিশির, তিনিও তার স্ট্যাটাসে এরকম একটি বক্তব্য দিয়েছেন যে হচ্ছে এটি গোয়েন্দা সংস্থার রিপোর্ট। গোয়েন্দা সংস্থার রিপোর্ট যদি হয়ে থাকে, অনুসন্ধানকে আপনি মাঝে মধ্যে আপনি এটাতে বিচ্যুতি হইতে পারে, এটাতে ভুল থাকতে পারে, এটাতে ঝামেলা থাকতে পারে, অনুসন্ধানে হেরফের থাকতে পারে। গোয়েন্দা সংস্থার রিপোর্ট মানে এখানে স্পষ্টত দুর্নীতি হচ্ছে, যেটা নাহিদ ইসলামের সাবেক পিএ ফায়েজ তাইয়েবের সঙ্গে কাজ করা আতিক মোর্শেদ যেটা হ্যান্ডেল করছেন সরকারের দিক থেকে। এটাই এখন দুর্নীতির সবচেয়ে বড় কাজ হয়ে দাঁড়াচ্ছে এবং সরকার এগুলো কিভাবে মীমাংসা করে সেটাই দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।